এগুলো দিয়ে বেসিক্যালি আপনারা দুইশো ছিচল্লিশ রকমের কাজ করতে পারবেন। দুইশো ছিচল্লিশ রকমের প্যাকেট, পলি প্যাকেট, আপনার মুড়ি, চানাচুর, চিপস, তারপরে এই ধরনের, অর্থাৎ মুড়ি, চানাচুর, চিপস জাতীয় যত রকমের প্রোডাক্ট রয়েছে সবগুলা আপনারা সিলিং করতে পারবেন। একদম মিনি সাইজের auto sealer machine, এটা F R four hundred model.
Auto sealer, জি
এটা দিয়ে আপনারা ছোটোখাটো কাজগুলো করতে পারেন, ছোটো প্যাকেট, ছোটো প্যাকেট, কেমন?
ঠিক আছে,
আমাদের এম এস বডির আমাদের নিজস্ব ইম্পোর্টের একটি মেশিন।
হুম
আর এটার এখানে স্পেসিফিকেশনগুলো আপনারা দেখতে পাবেন, F R nine hundred model.
জি,
আর এটা হচ্ছে যে তেইশ কেজি টোটাল ওয়েট। এখানে কিন্তু কাউন্টার মিটারও রয়েছে।
ও আচ্ছা,
কতগুলো প্যাকেট আপনার ফ্যাক্টরিতে কি আপনার ওয়ার্কাররা কাজে ফাঁকি দিচ্ছে কিনা সেটাও কিন্তু আপনারা কিন্তু এই মেশিন দ্বারা বুঝতে পারবেন।
হুম হুম দেখা যাবে।
সবচেয়ে হাই কোয়ালিটি এটা।
আচ্ছা
এটার ডিসপ্লেটার কিন্তু ডিজিটাল, মানে এটার হচ্ছে হিট কন্ট্রোলারটা, ইমার্জেন্সি সুইচ রয়েছে, তারপরে হিট কন্ট্রোলার রয়েছে, অন অফ সুইচ রয়েছে।
জি, হ্যাঁ
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আবারও সাহিদ এন্টারপ্রাইজ থেকে আমি শাহিদ আপনাদের সবাইকে জানাই একটা প্রীতি ও শুভেচ্ছা। আজকে প্যাকেজিংয়ের কিছু মেশিন দেখাচ্ছি। আমাদের অনেক মডেল রয়েছে, অনেক ধরনের রয়েছে, তো বেছে বেছে বাছাইকৃত কোয়ালিটি সম্পন্ন কিছু মেশিন আপনাদেরকে দেখাচ্ছি। তো এগুলো দিয়ে বেসিক্যালি আপনারা দুইশো ছিচল্লিশ রকমের কাজ করতে পারবেন। দুইশো ছিচল্লিশ রকমের প্যাকেট, পলি প্যাকেট, আপনার মুড়ি, চানাচুর, চিপস, তারপরে এই ধরনের, অর্থাৎ মুড়ি, চানাচুর, চিপস জাতীয় যত রকমের প্রোডাক্ট রয়েছে সবগুলা আপনারা সিলিং করতে পারবেন। সবচেয়ে মিনি থেকে আরম্ভ করতেছি,
হ্যাঁ, মিনি থেকে আমরা দেখাই।
একদম মিনি সাইজের auto sealer machine, এটা F R four hundred model, এগারো হাজার টাকা।
auto sealer, জি
এগারো হাজার টাকা। এটার কোনো গ্যারান্টি নেই, তবে ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা এক বছরের।
ওকে,
এগারো হাজার টাকা এক বছর ওয়ারেন্টি সম্বলিত এই মেশিনটা আপনারা পাবেন। এটা দিয়ে আপনারা ছোটোখাটো কাজগুলো করতে পারেন, ছোটো প্যাকেট, ছোটো প্যাকেট, কেমন?
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া।
তো এই মেশিনটা একটু ধরো তো, এটা সরে ফেলো।
হ্যাঁ একটু সরে ফেলেন।
হ্যাঁ, তো এই দিক থেকে, তো এরপরে এটা এটা হচ্ছে যে আমাদের এমএস বডির আমাদের নিজস্ব ইম্পোর্টের একটি মেশিন।
তারপরে যদি আমরা এদিক থেকে, হ্যাঁ তাহলে এদিক থেকে যদি একটু দেখাই। হুম
আর এটার এখানে স্পেসিফিকেশনগুলো আপনারা দেখতে পাবেন, F R nine hundred model.
জি
আর এটা হচ্ছে যে তেইশ কেজি টোটাল ওয়েট, মেশিনের টোটাল ওয়েট তেইশ কেজি।
জি আচ্ছা, হুম হুম কমে যায়, অনেক কমে যায়।
দুই কেজি যদি ওজনে কমে যায় দাম কিন্তু অনেক অনেক কমে যায় কিন্তু। তো আমাদের এই মেশিনটা এমএস বডি ষোলো হাজার পাঁচশো টাকা আপনারা পাচ্ছেন, ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
এবং এটা যে ভিতরে মোটর আছে আমি একটু দেখাই কেমন।
হুম দেখান।
এই যে এই যে ওভারঅল পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, মোটরের ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে পাচ্ছেন ষোলো হাজার পাঁচশো টাকায়।
ওকে
আর এটা এখান দিয়ে আমরা পলে দিব, আরেক পাশ দিয়ে চলে যাবে। আমরা উপরে দুটো মেশিন চালাই দেখাবো, ওই জন্য এটা চালাচ্ছি না। এর পরবর্তীতে এমএস বডির একটু আপডেট, কেন আপডেট?
ঠিক আছে ভাইয়া,
এটার সার্কিট, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে সম্বলিত, এটার বডিটা বড়, বডি বড়, এটার কোয়ালিটি হেভি, এটার মোটর বড়।
হুম হুম আচ্ছা,
মাত্র উনিশ হাজার টাকায় পাবেন কিন্তু, উনিশ হাজার।
উনিশ হাজার টাকায়।
এ কিন্তু কাউন্টার মিটারও রয়েছে।
ও আচ্ছা,
কতগুলো প্যাকেট আপনার ফ্যাক্টরিতে কি আপনার ওয়ার্কাররা কাজে ফাঁকি দিচ্ছে কিনা সেটাও কিন্তু আপনারা কিন্তু এই মেশিন দ্বারা বুঝতে পারবেন।
হুম হুম দেখা যাবে আর কি, বোঝা যাবে
কয় প্যাকেট তারা প্যাকেজিং করলো সেটা আপনারা পাবেন, অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, বড় একটা কার্টুনে ফোম ফোম করা থাকবে।
সেটাও। ওকে,
আমি এই যে এটা, এটার যে মোটর, মোটরের কিন্তু এটা ছয় মাসের গ্যারান্টি রয়েছে।
হুম এই যে মোটর
এই মোটরটা ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে আপনারা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে কমলা কালারের আমাদের নিজস্ব ইম্পোর্টের এই মেশিনটি পাবেন। আর এটার মডেল হচ্ছে যে F R nine hundred।
F R nine hundred. Okay,
হ্যাঁ, আর এটার দাম উনিশ হাজার টাকা। এটার দাম মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার, উনিশ।
যারা একটু কোয়ালিটিফুল মেশিন চাচ্ছেন তারা এই মেশিনটা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন।
ওকে,
তো এ পর্যায়ে আমি এসএস বডিতে যাই একটু।
হ্যাঁ, এস এস বডি। আচ্ছা, এই মেশিনটা আপনার
এসএস বডি কারা নিবে বা এমএস বডি কারা নিবে?
হুম
বেসিক্যালি যাদের একটু ক্ষারক ক্ষার জাতীয় প্রোডাক্ট, লবণ, ডিটারজেন্ট, তারা অবশ্যই এসএস নেবে, অন্যথায় তাদের বডি জং চলে আসার সম্ভাবনা।
লবণ। হুম হুম আচ্ছা,
আর যারা লিকুইড জাতীয় আইটেম করবে তারাও এসএস নেবে।
হুম হুম এস এস
তো এসএস এর মধ্যে আমাদের দুটো কোয়ালিটি আছে, একটা হচ্ছে কিং স্টার আর একটা হচ্ছে যে আমাদের নিজস্ব ইম্পোর্টের।
হুম ওকে।
তো দুটোর মধ্যে একটু তফাৎ দেখাই। দেখেন, এটার দাম মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা এসএস বডি।
আচ্ছা, যদি আমরা একটু এটা এইটা এস এস বডি।
এটা হচ্ছে যে ম্যানুয়াল আপনার এই হিট কন্ট্রোলার, ম্যানুয়াল হিট কন্ট্রোলারের।
আচ্ছা
আর এই মেশিনটা আপনার হচ্ছে যে উনিশ হাজার পাঁচশো টাকা আপনারা পাচ্ছেন। আমি একটু সিলিং করে দেখাই, আমরা একটু স্পিড কমাই দিলাম, আমরা এখনো করি না আসলে টেস্ট, জাস্ট একটু দেখাচ্ছি কিভাবে কাজ হবে।
আচ্ছা, একটু জাস্ট আমরা
হুম,
টেস্ট করে আমরা একটু দেখাচ্ছি দর্শক বন্ধুরা, দেখেন টেস্ট করে দেখাইলাম কিন্তু আপনাদেরকে।
এই যে একদম সুন্দরভাবে হয়ে গেল কিন্তু।
এই দেখেন হয়ে গেছে কিন্তু, কি চমৎকারভাবে কিন্তু, এই দেখেন কি চমৎকারভাবে কিন্তু হয়ে গেল। ওকে,
উনিশ হাজার পাঁচশো টাকায় আপনারা আমাদের কাছ থেকে ছয় মাসের মোটর রিপ্লেসমেন্ট, আমি সবগুলো মেশিনেই দেখি গ্যারান্টি দিচ্ছি, তাহলে আমার আর দামি কম দামি পার্থক্য কী রইল?
হুম হুম একটু বলেন তো বলে
অবশ্যই পার্থক্য আছে। ছয় মাসের মোটর গ্যারান্টি আর পাঁচ বছর ওয়ারেন্টি থাকলে কিন্তু আপনার শেষ না।
ওয়ারেন্টি
যেটা ভালো দামি ওটা আপনাকে সাফার করতে হবে কম, যেটা কম দামি ওটা বেশি সাফারিংস করবে।
কম, রাইট,
আমি চেঞ্জ করে দিব, আমি ঠিক করে দিব, আপনার তো কাজ বন্ধ করে ঠিক করে নিয়ে যেতে হবে।
এটা স্বাভাবিক,
তো এই জন্য অবশ্যই ভালো কোয়ালিটি নির্বাচন করবেন।
রাইট।
উনিশ হাজার পাঁচশো টাকা এসএস বোর্ডের কিংস্টার ব্র্যান্ডের এই মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন।
আচ্ছা, তারপরে যদি আমরা একটু এটা নিয়ে যদি একটু কথা বলি।
সবচেয়ে হাই কোয়ালিটি এটা, এটার ডিসপ্লেটার কিন্তু ডিজিটাল, মানে এটার হচ্ছে হিট কন্ট্রোলারটা, ইমার্জেন্সি সুইচ রয়েছে, তারপরে হিট কন্ট্রোলার রয়েছে, অন অফ সুইচ রয়েছে।
আচ্ছা, জি, হ্যাঁ,
তো এটার সাথে আপনারা অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট এসএস এর। আর এটার বেস্ট কোয়ালিটিটা একটু বুঝাই দিই।
আচ্ছা, একটু যদি আমরা পিছন থেকে আপনাদেরকে মোটরটা দেখাচ্ছি এখন।
হ্যাঁ,
এই দেখেন, এই দেখেন,
এই যে মোটর, হান্ড্রেড পার্সেন্ট আমার সিক্স মান্থের গ্যারান্টি।
হুম,
সাহিদ এন্টারপ্রাইজ কিন্তু কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্ট বিক্রয় করে, যার কারণে প্রোডাক্টের কোয়ালিটি ভালো থাকে এবং গ্যারান্টি আমরা দিতে সক্ষম হই। খারাপ হলে কখনো কেউ গ্যারান্টি দিবে না, নিজের করতে কেউ করতে চাইবে না। তো অবশ্যই ভালো।
অবশ্যই।
আর এটা দেখেন এখানে যে পুলিগুলো, এগুলো কিন্তু মেটাল, পুলিগুলো মেটাল, এটা কিন্তু সহসা কিছু হবে না।
হুম, আচ্ছা, পুলিগুলো মেটালের, তাই? আচ্ছা,
মাত্র তেইশ হাজার টাকা আমাদের এটা।
ওকে,
আমরা কোনো এই চায়না থেকে কিন্তু আমরা লোকাল মানে যে ফ্যাক্টরি, ফ্যাক্টরি থেকে মাল করি। আর আমাদের হয় কি, নামে করতে হলে ওদের নামে আনতে হবে, আর নিজের নামে করতে হলে এক দুই হাজার পিস করতে হয়, যেটা আমাদের দেশে সম্ভব না এক দুই হাজার পিস আনা।
সম্ভব না, জি
তো আমরা একশো দুশো পিস আনি আর কি। তো যাই হোক, আমাদের কাছে আপনারা আসলে এই মেশিনটা কীভাবে চিনবেন বা আমাদেরকে দাম বললে আমরা আপনার বুঝতে পারবো আপনারা এই মেশিনটা চাচ্ছেন। আর এটা চেনার উপায়, ইমার্জেন্সি সুইচ, এটার আপনার ডিজিটাল হিট কন্ট্রোলার এবং এটার লোহার পলি। দাম তেইশ হাজার পাঁচশো ছিল, তেইশ হাজার করে দিলাম, তেইশ হাজার টাকা আপনারা এই মেশিনটি পাবেন।
পাবে।
একটু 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 লাইন দিয়ে দেখাচ্ছি কেমন।
এই দেখেন অন করে,
দেখেন এখানে হিট কন্ট্রোলারে আমরা এখানে নিচে হচ্ছে তো আমরা হিট দিব, টু দুশো বিশ ভোল্টে দেওয়া আছে, আমাদের উপরেরটা দুশো বিশ পর্যন্ত হলে অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে।
হুম,
তো আমি এটা দিয়েও একটু সিলিং করে দেখাবো, এই যে প্রোডাক্টটি সিলিং করে দেখাবো। আপনারা কিন্তু আমি এই মেশিনটা একটু হিট হতে হতে আমাদের লোকেশনটা একটু বলে দিই কেমন।
হ্যাঁ বলে দেন ভাইয়া।
বাংলাদেশের বিখ্যাত নবাবপুর রোডের একশো বাষট্টি নং Al-Korim ইলেকট্রিক মার্কেটের দ্বিতীয় তলায় দোকান নং এক। আর আপনারা এই লোকেশন সহজে খুঁজে পেতে আপনারা যদি গুলিস্তান থেকে আসেন দশটা থেকে বারোটা বিল্ডিং পার হলেই আপনারা রাস্তার আমাদের দোকানের অপোজিট পাশ, অর্থাৎ রাস্তার পূর্ব পাশে দেখতে পাবেন পূবালী ব্যাংক, এবং তার বরাবর উল্টো পাশে দোতলায় তাকালে দেখতে পাবেন সাহিদ এন্টারপ্রাইজ। এবং যদি পিছনের দিক থেকে সদরঘাটের দিক থেকে আসেন তাহলে আমাদের তিন মার্কেট পিছনে আছে Dutch Bangla bank, Dutch Bangla bank থেকে তিন মার্কেট উত্তর পাশে পূবালী ব্যাংকের বিপরীত পাশে একশো বাষট্টি নং মার্কেটের দ্বিতীয় তলায় শাহিদ এন্টারপ্রাইজের অবস্থান। তো একটু তাহলে এটা আমি আমি একটু করে দেখাচ্ছি কেমন।
হ্যাঁ, আমরা একটু তাহলে একটু প্রিন্ট করে, প্রিন্ট না জাস্ট একটু লেবেলিং করে দেখাচ্ছি।
দেখেন আপনারা কিন্তু সরাসরি আমাদের দোকানে চলে আসবেন, নাম্বারে যোগাযোগ করে।
এই দেখেন,
এছাড়া আপনারা কিন্তু এই যে দেখেন
এই দেখেন কি সুন্দর কিন্তু হয়ে গেছে, দেখছেন?
একদম মানে খুব ডিজাইনফুল এবং খুব সুন্দর বড় বড়, মানে এখানে একটু দেখা, এখানে রাখেন, এই যে এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
এই দেখেন কিন্তু ক্লিয়ার কিন্তু দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এই দেখেন হয়েছে যে একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে,
আপনারা কিন্তু চাইলে দোকানে না না এসে আপনারা কিন্তু কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। সেক্ষেত্রে বড় মেশিন তো ভাই, একটা মেশিন পাঠানো এবং ব্যাক আসা ছয় থেকে এক হাজার, ছয়শো থেকে এক হাজার টাকা আমাদের আপ ডাউন খরচ হয়ে যায়।
খরচ হয়ে যায়।
তো এই জন্য মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, তাহলে আমরা পাঠাবো। ছোটোখাটো স্পেয়ার পার্টসের ক্ষেত্রে কোনো অ্যাডভান্স নিই না, নাম ঠিকানা দিলে দিয়ে দিই, না নিলে পঞ্চাশ ষাট টাকা লস হয়। কিন্তু বড় মেশিন আপনি কোনো কারণে আপনার না নেওয়ার কারণ কি, হয়তো আপনি ব্যস্ত, কোনো কারণে অন্য ডিস্ট্রিক্টে চলে গেছেন, কোনো কারণে ফোন বন্ধ ছিল, এই কারণে একটু পাঁচশো এক হাজার অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দেবেন, আমরা কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব, মাল চেক করবেন এবং টাকা দিয়ে রিসিভ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে ইনশাল্লাহ সাহিদ এন্টারপ্রাইজের নতুন কোনো ভিডিওতে। আর তার আগে একটু দেখাই দিই, আমাদের কাছে কিন্তু প্যাকেজিংয়ের অনেক রকমের মেশিন রয়েছে, date printing machine, liquid filling, foil sealing, এই পাশে আছে অনেকগুলো ডেট ডেট প্রিন্টিং মেশিন বিভিন্ন ধরনের। তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাইকে আবারও অগ্রিম স্বাগতম রইল, আমার দোকান ভিজিট করবেন, ইনশাল্লাহ আসবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।